বরিশাল ইউনিভার্সিটি কম বেশি সবাই গিয়েছেন, কিন্তু ইউনিভার্সিটির ঠিক কাছে এত সুন্দর একটা পরিবেশে বসে প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে রিফ্রেশিং জুসও যে এনজয় করা যায় সেটা কিন্তু আপনি জানতেন না। এটা বরিশালের খুবই কাছে, আপনি দপদপিয়া ব্রিজ পার হয়ে হাতের বাম দিকে যে রোডটা গেছে সেখান থেকে আপনি একদম সোজা বরাবর চলে আসবেন এবং মেরিন একাডেমির যে গেট আছে তার ঠিক অপোজিট সাইডে যে ডান দিকে রোডটা গেছে সেদিকটা চলে যাবেন। আপনি এখানে অটো, সিএনজি, মাহেন্দ্র রিক্সা, বাইক যে কোনো মাধ্যমে চলে আসতে পারবেন এবং ডান থেকে বেশি না, মাত্র 2 থেকে 3 মিনিট বাইক ড্রাইভ করে বা অটো সিএনজিতে গেলেই আপনি আপনার কাঙ্ক্ষিত প্লেসে পৌঁছে যাবেন। এখানে কি কি পাওয়া যায় মূলত আপনার এখানে এই ফরমাইশে?
এইখানে ফরমায়েশে এখন পাওয়া যায় হালকা স্ন্যাক্স। মানে আমরা যেহেতু আমাদের স্লোগান দেখছেন জুস ও জলখাবার।
হ্যাঁ, তো আপনার জুসের ভিতরে কি কি আইটেম আছে ভাই?
জুসের ভিতরে আমরা সাধারণত করি কাঁচা আম, পাকা আম, পেঁপে, তরমুজ, বেল, এখানে এখন আপাতত আনারস, লেবু।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা একটু যদি বলতেন।
প্রাইসগুলো রিজনেবল। যেমন ধরেন আমি শুরু করি হচ্ছে 30 টাকা থেকে লেমন।
হুম হুম
আর আমরা সবচেয়ে বেশি দাম নেই যেটা হচ্ছে নাট স্মুদিতে।
আচ্ছা
নাট স্মুদি 215 করি।
আচ্ছা, এটা হলো বেলের শরবত আর এটা হলো কাঁচা আমের শরবত। আসলে দুইটাই ফেভারিট, তাই দুইটাই অর্ডার করছি। দুইটার টেস্ট ডিফারেন্ট এবং প্রাইসও ডিফারেন্ট। এইটার দাম 65 টাকা, বাট এইটার ডিসকাউন্ট দেওয়া হয়েছে 15 টাকা, তার মানে এটার প্রাইস 50 টাকা। আর এইটার প্রাইস 65 টাকা, কোনো ডিসকাউন্ট নাই, কারণ এটা মানে খুবই ডিমান্ডিং একটা ফুড, তো এটা কোনো ডিসকাউন্ট দেওয়া হচ্ছে না। ধন্যবাদ। আপনি যে এখানে শুধুমাত্র জুস এনজয় করার জন্য আসবেন ব্যাপারটা কিন্তু একদমই সেরকম না। এখানে প্রাকৃতিক ভিউ দেখার জন্য আপনি চাইলে আপনার পরিবারের সদস্যদের নিয়ে আসতে পারেন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এদেরকে নিয়েও আড্ডা দেওয়ার জন্য আসতে পারেন। আড্ডা দেওয়ার জন্য আমি বলবো এটা একটা বেস্ট প্লেস। তাছাড়া আপনার যদি মনে হয় যে আপনি এখানে নদীতে গোসল করবেন, এখানে কিন্তু সেই ব্যবস্থাও আছে, আপনি চাইলেই সেটা করতে পারেন। আর একটা জিনিস আমি আপনাকে বলবো, আপনার যদি এখানে ঘুরতে আসার ইচ্ছা জাগে তাহলে অবশ্যই আপনি বিকালের দিকে আসবেন। প্ল্যান রাখবেন যে আপনি সন্ধ্যা পর্যন্ত এখানে থাকবেন, তাহলে আপনি ফুল ভিউটা বা ফুল ওয়েদারটা আপনি এনজয় করতে পারবেন। ধন্যবাদ।